হে গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি ময়ূরের ভিতর। এখানে অনেক ধরনের ফুল পাবেন আপনারা। এই ফুলটা অনেক সুন্দর, এই ফুলটা অনেক সুন্দর আসলে। ওই যে আপনাদের প্রবেশ প্রবেশ দেখাই, পরিবেশ দেখেন কি সুন্দর একটা গাছ কিভাবে দিচ্ছে। ওই যে আমরা এখন ওখানে যে বসবো। দেখেন ওই ফুলটার কাছে গিয়ে বসতে হবে। মাঝখানে একটা ফুল আসছে, ফুল গাছ দেখাইতে আসছে আপনাদের ধরে। গাছ থেকে অনেক সুন্দর আছে এগুলা। অনেক সুন্দর এই যে তাজমহল, তাজমহল রাজবাড়ি। আপনাদের পুরা ঘুরিয়ে দেখাচ্ছি পুরা জায়গাটা। এই দেখেন হলুদ ফুল গাছ, লাল ফুল গাছ, মারা দুই সাইড থেকে ফুল লেগেছে দিকে যাই। অনেক সুন্দর পরিবেশ, এখান দিয়ে আপনারা আসলে অনেক সুন্দর ফিল নিতে পারবেন। এইগুলো ফুল আমাদের বাসায় আছে, আমাদের এগুলো বড় বড়। এই গাছটা অনেক সুন্দর। ফুল কত এখন আমাদের এই সাইডে ঘুরে এই যে ভিতরে যাই একটু।
এখন আমরা ওদিক দিয়ে যাবো, চলে যাবো ওদিকে। চলেন এই সাইডটার পরিবেশগুলো দেখায়। ওই দেখেন কলা গাছ, এটুকু দেখাইছি। এখন দেখেন কি সুন্দর মোরগ গাছ, লাল মোরগ গাছ, অনেক সুন্দর লাল মোরগ। যেগুলো হচ্ছে অনেক রোগে ই করতে পারবে। ওই দেখেন গাইস, ওয়াও গাইস, অনেক সুন্দর এগুলা। আমি অনেক ফিদা হয়ে গেছি। সুন্দর। আপনাদের এখান থেকে দেখা যাচ্ছে। চলেন এখন আমরা ওদিকে যাব। পাগল চোদা বলা হান। ওই যে দেখেন আপনাদের দেখাইতেছি, ওই যে দেখেন ওখানে পানি ছিটাইছে ফুলে, অনেক সুন্দর লাগছে। ওই যে পানি ছিটাইতেছে, অনেক সুন্দর লাগছে। ওই যে ওখানে আমাদের সব বসেছে। চলেন এখন আমরা এদিকে চলে যাই। অনেক সুন্দর সুন্দর দিয়ে আমি অনেক মজা করতে পারছি। তাহলে এই ব্লগে এখানেই শেষ দিলাম আজকের ব্লগটা। আবার একটু পরে এসে আপনাদের ব্লগ দিয়ে যাব।
পেয়েছো পেয়েছো?
এই মিয়া, এজন বহ।